আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, পাশে একটা ছেলে দেখতে পাইতেছেন, এই ছেলে সেনাবাহিনীতে কাজ করে, নাম হচ্ছে আশিক, ক্যাপ্টেন পদধারী। তো তার যে ধৈর্যের পরীক্ষা, বাংলাদেশের আগে এক সাংবাদিকরা আমরা দেখছি ধৈর্যের পরীক্ষা দিতে মানিকের সাথে টকশো করার সময়, তো এতটা ধৈর্যের পরীক্ষা তিনিও দিয়েছেন। দেখেন সত্যিকার কথা, আগের বাংলাদেশ হইলে জানি না আসলে কি হইতো, এত কথা বলার সাহস পাইতো কি না এই ফারজানা। দর্শক শ্রোতা, একটি মেয়ের মানে কথাবার্তায় আপনার কানের পোকা বের হয়ে আসতেছে চারিদিকের, আপনারা ফেসবুকে যেখানে যাচ্ছে সেখানে আপনারা এইসব কথাবার্তা বলতেছেন। তো দর্শক শ্রোতা, আলোচনা শুরুর আগে আমি একটু বলতে চাই যে আসলে এই যে আর্মির বা সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন এতটা ধৈর্যের পরীক্ষা দিছে, এই জন্য সেনাপ্রধান তারা দায়ী মানে ডেকে নিয়ে আইসা তার একটা পদক উপহার দিছে, একদম সেনা গৌরব পদক উপহার দিছে। জাস্ট ভাবেন যে পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়ার জন্য তিনি সেনা গৌরব পদক পাইলেন, অর্জন করলেন। এটা কিন্তু খুবই মানে অন্যরকম একটা ব্যাপার, এবং পুরো বাংলাদেশের কাছে কিন্তু সে একজন হিরো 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 হয়ে গেছে, কারণ সে এই পরিস্থিতিটা যেভাবে ট্যাকেল দিয়েছে ভাই, আইনের ব্যত্যয় হতে দেয় নাই। সো এটা আসলে সে খুবই ভালো কাজ করেছে এখানে। তো দেখেন আমি ঘটনাটা আসলে বোঝার চেষ্টা করেছি, বিভিন্ন জায়গায় খালি এই যে চেঁচামেচি ক্যাচ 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 কি কি এইসব কি বোঝা যায় ঘটনা কি ঘটছে আসলে প্রকৃতপক্ষে। আর আসেন যে এই যে এই ফারজানা, সো ও কি আসলে এমন টাইপেরই? আমি তার বিভিন্ন বক্তব্য দেখেছি, হ্যাঁ ও একটু এরকম টাইপেরই, এবং ও এর আগে কিন্তু ভালো ভালো কাজও করেছে এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক বিতর্ক আছে, অনেক ছবি প্রকাশ পাচ্ছে। সেখানে এর আগে তারে আপনারা কুইন বলেছেন, এর আগে সেনাবাহিনীর দিকে বা পুলিশের দিকে বলছিল যে এই কোটাধারী পুলিশ নাকি আপনারা বা এই সেই, তখন তার কিছু ভিডিও ফুটেজ কিন্তু ভাইরাল হয়েছিল। সো এর আগে আপনারা তারে প্রশংসা করছেন, আমি মনে করায় দিলাম। আবার বিভিন্ন কাজের সময় প্রশংসা করছেন, কিন্তু এই যে একটা বিষয়ে বিতর্কিত হয়ে গেছেন তিনি। এবার আসেন যে আমি কিছুটা মানে মাথায় ধারণ করার চেষ্টা করলাম আসলে কি ঘটেছিল, এই ইস্যুটা কি ইস্যু ছিল, এখানে কি ঝামেলাটা হয়েছিল, কারণ বোঝা কঠিন হয়ে যাচ্ছিল ভাই। এখানে দেখেন আপনারা জানেন মৌমিতা নামের একটি মেয়ে আমাদের পাশের দেশের, তার সাথে কি ঘটেছে আপনারা জানেন। তো সেটার পরিপ্রেক্ষিতে বাংলাদেশেও কিন্তু যারা মেয়েরা আছে রাজপথে নেমে কিন্তু একটু আন্দোলন করেছে বা মানববন্ধন করেছে। তো সেই দিন এই ঘটনাটাই তারা মানববন্ধন করতেছিল। আপনারা এই ঘটনা একটা ছেলেরে দেখেছেন, একদম উত্তম মাধ্যম দিয়ে আগে অলরেডি ভত্তা বানাইছে, আপনারা কিন্তু দেখেছেন। সো সেই ছেলেটার বিরুদ্ধে অভিযোগ কি, সেই ছেলেটা ওখানে ইনস্ট্যান্ট নাকি উপস্থিত ছিল তিনজন, যার সাথে বাজে ওইসব মানে ইয়ে করেছে আর কি। সো সেটার পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা ঘটতেছে। এখন দেখেন আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, ঘটনাটা নাকি 2023 সালের নভেম্বর না ডিসেম্বরের দিকের ঘটনা। তখন ওই একটি মেয়ের সাথে সে বাজে কিছু ইয়ে করার চেষ্টা করে। তো সেক্ষেত্রে সেই মেয়েটাকে সে রিকোয়েস্ট করে যে আপনি আইনিভাবে যায়েন না। তো ওই মেয়েটা শর্ত দেয় যে <clears throat> ঠিক আছে যাব না, ফেসবুকে একটা স্টেটমেন্ট দিতে হবে ক্লিয়ার কাট যে আমি ভুল করেছি, আমি ক্ষমা প্রার্থী, বা এখানে ম্যাজিস্ট্রেটের সামনে একটা স্টেটমেন্ট দিতে হবে। তো ছেলেটা নাকি পলায়া যায়, এরপর আর তারা খুঁজে পাওয়া যায় না। তো সেই দিন ঘটনার দিন এই ছেলেটাকে ধরা হয়েছে। মানে এই ছেলেটা এতগুলা মেয়ের সাথে এরকম কর্মকাণ্ড করলো, এই ছেলের মধ্যে কি দেখলেন আপনারা? প্রথম কথা হচ্ছে এইটা। এখন আসেন, আমি ফারজানার কথা শুনলাম যে আসলে প্রকৃতপক্ষে কেন সেইভাবে অ্যাকশনও যাচ্ছিল না তারা, কারণ তাদের প্রমাণ করার জন্য যেটা দরকার, কারণ সেই সময় মেয়েরা আসলে ভীতু হয়ে কিছু বলতে পারে নাই, মানে সেই সময় এখন প্রমাণ করা কঠিন হয়ে যাবে, এই জন্য জাস্ট তার ক্ষমা চাওয়ার ব্যাপারটা তারা শিওর করতে চেয়েছিল। তো সেই জন্য তখন সেখান থেকে ধরে থানায় নিয়ে আসছে এবং তার একটা স্টেটমেন্ট পুলিশের সামনে দিতে বলা হয়েছে। এবং পুলিশ নাকি আরও অফার করছে যে যেহেতু সেই সব মেয়েদের একটু রাগ আছে, ক্ষোভ আছে, রাতে হয়তো বা ঘুম ধরে না, ওই ছেলেটারে নিয়ে 5-10 মিনিট একটু উত্তম মাধ্যম দিও। সো পরবর্তীতে সেনাবাহিনীকে জানানো হয়, সেনাবাহিনীর লোকজন এখানে আসে, আসার পরে তো সেই অফারটা আসলে সেনাবাহিনী কখনো মেনে নেবে না যে তাদের সামনে একজন রে ভাই আইনিভাবে যত কিছু করেন, মামলা করেন, যা করেন তাই করেন, সেনাবাহিনীর সামনে মানে সে চাচ্ছে যে 10 মিনিট পরে পিটাবে, এটা হইলো নাকি? তো এটা সেনাবাহিনী করতে দেয় নাই। সো এই জন্য অনেক চেঁচামেচি করছে ফারজানা। তো এটা নাকি সে এটার জন্য ভুল স্বীকার করেছে এবং সে এই সেনা সদস্যকে খুঁজতেছে ক্ষমা চাওয়ার জন্য, তিনি বলতেছিল আরেকটা লাইভে এসে দেখলাম। এই হচ্ছে পুরো ব্যাপার। তো এখানে অনেক কিছু খাওয়ার ব্যাপারও আসছে, সো সে ব্যাপারে আমরা না হয় না আগাই। তবে এই যে এই দেশটা এরকম স্বাধীন হওয়ার পরে দ্বিতীয় স্বাধীনতা যেটা বলতেছি, তো হয়েছে বিধেই কিন্তু এমন আচরণ করতে পারছে, নাহলে আগের সময় হইলে সরাসরি তুলে জিপ গাড়িতে তুলে নিয়ে চলে যাইতো, এমনটা সত্যিকার হইতো। সেখানে অনেকটা ধৈর্যের পরীক্ষা দিয়ে যে পুরো বিষয়টা যে সেখানে ট্যাগেল দিয়েছে এবং আইনের ব্যত্যয় হতে দেয় নাই, সো এই জন্য তাকে আসলে প্রশংসা করা হচ্ছে, কারণ আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারেন না। দেখেন ওনারা যেটা চাচ্ছিল সেটা যদি করতে দেওয়া হতো তাহলে এর চাকরি চলে যেত, এই পুলিশ বা সেই সেনা সদস্যের চাকরি চলে যেতে পারতো, তাই না? সো এটা তো তারা করতে দিতে পারে না। তো এই হচ্ছে পুরো ব্যাপার। সো ওই যে কি করেছে যে ছেলেটাকে ঘিরে এই কর্মকাণ্ড, সো সে বিষয়ে আমরা গেলাম না, আমি এইটুকু বুঝছি ভাই। তো এখানে আমার মনে হয়েছে যে অনেক ঘাবলা আছে, অনেক ব্যাপার স্যাপার আছে যেটা খোলাসা তারা করতেছে না, যে আসলে কোথায় গেছিল, কিভাবে তাদের সাথে দেখা হয়েছে বা কিভাবে কি হয়েছে, অনেক ব্যাপার এখানে জড়িত আছে। তো যাই হোক, এই আশিক সাহেবকে অনেক ধন্যবাদ। বাংলাদেশের প্রশাসনে এমন মানুষজনই থাকুক যাতে ধৈর্যের সাথে বিষয়গুলা তারা ট্যাগেল দেয়। ভালো থাকবেন সবাই। কি বলবেন কমেন্ট বক্সে লিখবেন।